খেয়াল করে দেখেন, মুরগি এই খাবারগুলো পাগলের মতো খাবে, পাগলের মতো, এবং পুষ্টি গুণাগুণ অনেক বেশি। তো শুরুতে আমি প্রথমে চলে আসি একদম সরাসরি ভিডিওতে। এই খাবারগুলোর মধ্যে রয়েছে ভাত, ধানের গুঁড়া, গমের গুঁড়া এবং ভাতের ফ্যান এবং হালকা পরিমাণে হলুদ এবং সামান্য একটু কালো জিরা আমি মিশিয়ে দিয়েছি যেন মুরগির সব রোগ প্রতিরোধ ক্ষমতাগুলো বৃদ্ধি পায়। দেখেন, আমি ভিডিও করি একটা ছোট খামারের যে কিভাবে মুরগিগুলোকে আপনারা কম খরচে পালন করতে পারেন। তবে আমার ভিডিওগুলো যারা বড় খামারে অবশ্যই দেখবেন না। তো আমি খাবার যেগুলো বললাম ওগুলো দেখেন কত পুষ্টি গুণাগুণ মানে ঠিক আছে। এবং হ্যাঁ, আপনাদের এই খাবারটা দিতে হলে দিতে হবে অবশ্যই দুপুরে, না হলে সমস্যা আছে। আর কী সমস্যা আছে এটা জানতে হলে কমেন্ট করুন, পরবর্তী একটা ভিডিওতে আমি আলাদাভাবে বলে দেবো। আর এই যে দেখেন, দুপুরবেলা আমি দিয়েছি। আর আপনারা চাইলে এর সাথে শাকসবজি অ্যাড করতে পারেন, তবে খাবারটা অবশ্যই দুপুরে দিতে হবে। আর যদি মুরগির সর্দি থাকে বা ঠান্ডা লাগা থাকে এই খাবারটা দেওয়া যাবে না, তা বাদে এই খাবারটা দিতে পারেন। এছাড়াও আমি সকাল এবং বিকালে মুরগিকে মিডিয়াম মানের ফিডটা দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।